বারাণসী উত্তরপ্রদেশে গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি শহর, যা ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির অন্যতম। ভোলে বাবা শহর বারাণসী স্থানীয়ভাবে বেনারস এবং বাঙালিদের কাছে কাশী নামে অধিক পরিচিত। বাঙালিদের কাছে বারাণসীর পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বেশিরভাগ বাঙালি তীর্থযাত্রী বা ট্যুরিস্ট কোনো না কোনো সময় বারাণসী এসেছেন। তাই এই ভিডিওটা তাদের জন্য যারা এখনও বারাণসী আসেননি। আমরা অযোধ্যা ঘুরতে এসেছিলাম। অযোধ্যা ঘুরে নেওয়ার পর অযোধ্যা থেকে বারাণসী যাচ্ছিলাম বন্দে ভারত এক্সপ্রেসে। আবার সেই ট্রেনটায় উঠেছি, বন্দে ভারত এক্সপ্রেস। এই যে বন্দে ভারত এক্সপ্রেস, এই যে শ্বশুর শাশুড়ি, আমার গিন্নি, শ্বশুর শাশুড়ি, আর এই যে আমরা সবাই মিলে এখন অযোধ্যা থেকে বারাণসী যাচ্ছি লখনৌ পাটনা বন্দে ভারতে two two three four six. তা খাওয়া দাওয়ার কীরকম আপনাদের একটু পরে বলছি কি খেতে দেয়। একটাই স্টপেজ অযোধ্যা থেকে বারাণসী অবধি, এর মাঝখানে কোথাও দাঁড়াবে না। তার মাঝখানে কি খেতে দেয় আপনাদের একটু জানাচ্ছি। ট্রেনের কন্ডিশন খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে যে দেখে নিন। আচ্ছা, কি কি দিয়েছে দেখুন। এইটা একটা জুস দিয়েছে, একটা কফি, দুটো আলু ভাজা আর একটা খাস্তা কচুরি টাইপের। আর এইটা দিয়েছে টমেটো, এইটা একটা টমেটো সস, জুস, চা, টমেটো সস, খাস্তা কচুরি, আলু ভাজা। এই খাবার বাদেও বারাণসী পৌঁছানোর আগে আমাদেরকে ডিনারও সার্ভ করেছিল বন্দে ভারত এক্সপ্রেস, কিন্তু অত শর্ট টাইমে ডিনার করা আমাদের পক্ষে সম্ভব ছিল না, তাই ডিনারটা আমরা নিইনি। এই হচ্ছে বারাণসী স্টেশন। অযোধ্যা থেকে আমরা বন্দে ভারত করে বারাণসীতে এলাম। বারাণসীতে আমি এসে উঠেছি রিটায়ারিং রুমে। চলুন রুমটা আগে দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে গিয়ে রিটায়ারিং রুমের লবিটা। আমার রুম নাম্বার হচ্ছে চার নম্বর বলছে, মানে দুশো চার। ঠিক আছে, লবিটা একবার দেখিয়ে দিই, তারপর চলুন রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার রুম এইটা, এই আমাদের রুম নাম্বার ফোর। এবং একটা সোফা আছে, একটা টেবিল আছে, আমরা জিনিসপত্র রেখেছি এসে। এরকম বিছানা আছে, দুজন কেন তিনজনও ভালো করে শোয়া যায়। ওইখানে আর একটা টেবিল আছে, এই একটা আয়না আছে, একটা আলমারি আছে, এই একটা বাথরুম আছে। বাথরুমটা ছোট, তবে সব কিছু ভালো। গিজার নেই, মোস্ট প্রবাবলি এখানে ডাইরেক্ট গরম জল আসে। আর এই হচ্ছে গিয়ে বারাণসী রেল স্টেশন, এখান থেকে দেখা যায়।
এরকম দুটো রুম নিয়েছি, রুম নাম্বার ফোর আর রুম নাম্বার ফাইভ। একটা আমরা থাকবো, একটা আমাদের আমার শাশুড়ি মা থাকবে। এর ভাড়া পড়েছে ছত্রিশশো টাকা, মানে আঠেরোশো টাকা করে এই রুম রেলের রিটায়ারিং রুম চব্বিশ ঘন্টার জন্য। ঠিক আছে, চলুন ভিডিওটা আজকের মতো এখানে রাখছি। কালকে ভোরবেলা আমরা যাব বাবা বিশ্বনাথের দর্শনে, তখন কথা হবে। এখন বাজে ভোর পাঁচটা কুড়ি, আমরা মন্দিরের পথে বেরোলাম। স্টেশন থেকেই একদম চার নম্বর গেটে পৌঁছে দেবে। ভাড়াটা একটু বেশি চাইছে, দুশো টাকা, কিন্তু এখন উপায় নেই। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ শহরের থেকে এই বারাণসীর দূরত্ব তিনশো কুড়ি কিলোমিটার। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহরের একটি হলো এই বারাণসী। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের বিকাশেও বারাণসী শহরের বিশেষ ভূমিকা ছিল। হিন্দুরা বিশ্বাস করেন বারাণসীতে মৃত্যু হলে মৃত ব্যক্তি মোক্ষ লাভ করে। আচ্ছা, সামনে এসে গেছি কাশী বিশ্বনাথ মন্দিরের। এখন এখানে আমরা একটা দোকানে পুজো সামগ্রী নেব, সেখানে জুতো রাখবো। মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা বা মোবাইল অ্যালাউড নয়। চার নম্বর গেটে লাইন। এই হচ্ছে যাওয়ার রাস্তা। এই হচ্ছে মন্দির, সব জমা করনা है আগে। মন্দির থেকে ঘুরে এসেছি, খুব ভালো লাগলো, খুব ভালো। এক ঘন্টার মধ্যে পুজো হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের শেষ দিন। ভেতরে একটা জিনিস লক্ষ্য করলাম, সাফ সাফাই খুব সুন্দর হচ্ছে, যাতে মন্দির পরিসর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জন্য মন্দির কর্তৃপক্ষ সাফ সাফাই খুব সুন্দর করছে। যে ফুল মালা পড়লো, জল পড়লো, কাদা হলো, একদম নেই। এক টুকরো ফুলের টুকরো দেখতে পেলে ওরা সঙ্গে সঙ্গে সেটাকে পরিষ্কার করে দিচ্ছে। এটাই তো চাই, একটা এরকম মন্দিরে এরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে খুব মুশকিল হয়। যাক, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে মন্দির ইয়ে হয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। এখন আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি। চলুন গঙ্গার ঘাটে গেলে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে এখান থেকে মন্দিরের চূড়োটা দেখা যেত, আমি দেখি দেখা যায় কিনা, দেখা গেলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে বিশ্বনাথ মন্দিরের চূড়োটা, দেখুন এই হচ্ছে বিশ্বনাথ মন্দির। দেখুন আমি একটু বাইরের দিক থেকে এসেছি, বাইরের দিক থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। মন্দিরে তো ক্যামেরা নিয়ে যেতে পারবো না, মন্দিরে ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কিন্তু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। দেখুন গোল্ডেন কালারের যে মন্দিরটা, ওটাই হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দির, কাশী বিশ্বনাথ। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির। এই হচ্ছে কাশীর সেই বিখ্যাত গলি, যে পথ দিয়ে বহু ঐতিহাসিক ঘটনা যুক্ত আছে, ইতিহাস যুক্ত আছে। বেনারসে এসে যদি এই গলিতে দিয়ে না যান তাহলে আর কি ঘুরবে? মেন রোড দিয়ে তো যাবেন, কিন্তু এই গলির ঐতিহ্য আলাদা। আমার তো যতবার বারাণসীতে আসি এই গলি খুব সুন্দর লাগে। এই রাস্তা সবার পরিচিত, নতুন করে বলার কিছু নেই। গঙ্গার ঘাটের এই রাস্তা আপনারা সবাই চেনেন, সবাই জানেন, তবু একবার দেখাচ্ছি, ভালো লাগছে তাই দেখাচ্ছি। আচ্ছা, এই লজটা তো চিনতে পারছেন, জয় বাবা ফেলুনাথের ক্যালকাটা লজ, যার নাম এখন দশাশ্বমেধ লজ। অনেকটাই এখন রেনোভেশন হয়েছে, কিন্তু এটা একটা ঐতিহ্য স্থান। এই হচ্ছে কাশীর গঙ্গার ঘাট, যেটা নতুন করে কিছু পরিচয় দিতা, নতুন করে কোনো পরিচয় দেওয়ার বোধহয় কোনো প্রয়োজন নেই। এখন নদীতে প্রচুর জল, তাই জন্য নৌকা নৌকা পরিষেবা বন্ধ আছে। এই হচ্ছে কাশীর গঙ্গা, যার কোনো আলাদা করে পরিচিতি লাগে না। কাশিতে এলে একবার এই গঙ্গাতে আসতেই হবে। কারণ কিন্তু আমি স্নান করলাম না, জলটা ঘোলা আছে খুব, সেই জন্য। ঠিক আছে, একবার দেখুন, এই হচ্ছে কাশীর গঙ্গা। আমরা এখান থেকে গঙ্গা জল নিয়ে নেব। আপনি যদি নিজে নেমে না নিতে পারেন, এখানে কোনো লোক আছে, তাকে বলবেন, দশ বিশ টাকা দিলে সে জল তুলে এনে দেবে। আর ওই দিকে দেখা যাচ্ছে রাজেন্দ্র প্রসাদ ঘাট, এইটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, সব লোকে স্নান করছে। এখান থেকে পুরো বেনারসটা ভালো করে দেখতে পাবে।
আর আগে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে বেনারসের ব্রিজ। লাস্ট টাইম যখন এসেছিলাম আমি এই ঘাটে ভিডিও করেছিলাম, তখন জলটা কম ছিল, এখন জল বেশি হয়ে গেছে, তাই এই ঘাটে আর ভিডিও, ঘাটে নেমে আর ভিডিও করতে পারছি না। এই হচ্ছে মাছলি বাবার আশ্রম, দেখুন পলি পড়ে কি অবস্থা, যেখানে জয় বাবা ফেলুনাথের শুটিং হয়েছিল। এই হচ্ছে বারাণসী গঙ্গার ঘাট, ওপারটা রামনগর। আগে বেরোচ্ছি লঙ্কার দিকে, বেনারস হিন্দু বিএইচইউ গেট।
উনিশশো ষোলো সালে মহামনা মদনমোহন মালব্য এই ইউনিভার্সিটি বিএইচইউ প্রতিষ্ঠা করেন উনিশশো পনেরো সালের বিএইচইউ আইন অনুসারে। এটি এশিয়ার বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয়। এই ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসের আয়তন হলো তেরোশো একর। এই তেরোশো একরের মধ্যে ভালো রক্ষণাবেক্ষণ করা রাস্তা, বিস্তৃত সবুজ একটি মন্দির, যে মন্দিরটার নাম বিড়লা মন্দির, যেটা এখন আমরা দেখতে যাচ্ছি, একটি এয়ারস্ট্রিপ এবং একটি ভবন রয়েছে যা একটি স্থাপত্যের নিদর্শন। ক্যাম্পাসের মধ্যে যে এয়ারফিল্ডটা রয়েছে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান চালানোর জন্য এবং সামরিক প্রশিক্ষণের জন্য চালু করা হয়েছিল। এখানে কলা, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, কৃষিবিজ্ঞান, চারুকলা, আইন ও প্রযুক্তি বিভাগে প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করেন। তার মধ্যে পনেরো হাজার হচ্ছে রেসিডেন্সিয়াল স্টুডেন্ট, মানে আবাসিক ছাত্রছাত্রী এখানে আছে। এই পঁয়ত্রিশ হাজার ছাত্রছাত্রীর জন্য এখানে প্রায় সতেরোশো শিক্ষক এবং প্রায় আট হাজার অশিক্ষক কর্মচারী রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রীরা এখানে এসে পড়াশোনা করেন।
এটা হচ্ছে Shri Vishwanath temple, B H U campus. চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে কথা হবে। জানি না কতদূর আপনাদের দেখাতে পারবো, তবে চলুন যতদূর দেখাতে পারবো ততদূর দেখবো। যাচ্ছি ক্যামেরা নিয়ে এই ক্যাম্পাসের মধ্যে।
এবারে যাচ্ছি সংকটমোচন মন্দির। বিএইচইউ থেকে সংকটমোচন মন্দিরে কুড়ি টাকা গাড়ি ভাড়া নেবে সামনে। কিতনা কিলোমিটার হয়? ওই আড়াই থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স। যাচ্ছি সংকটমোচন মন্দির। বারোটার সময় বন্ধ হয়ে যায়, তিনটের সময় আবার মন্দির খোলে সংকটমোচন মন্দির। হুম, এই হচ্ছে সংকটমোচন মন্দির।
বারাণসী থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত সারনাথ। গৌতম বুদ্ধ পূর্ণ লাভের উদ্দেশ্যে যে চারটি তীর্থস্থানে গমন করার জন্য নির্দেশ দিয়েছেন তার মধ্যে একটি হচ্ছে ইসিপাতানা, যার বর্তমান নাম সারনাথ। সারনাথ বর্তমানে বৌদ্ধদের অন্যতম প্রধান তীর্থস্থান। এখানে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে তীর্থযাত্রীরা আসে। শুধু ভারত নয়, সারা বিশ্ব থেকে পুণ্যার্থীরা এখানে আসে।
এখন এসছি ওয়াট থাই সারনাথে। এই হচ্ছে মূর্তি। এই মূর্তিটা কি পরে বলছি। আমরা একটা গাইড নিয়েছি, সে গাইড আমাদের থেকে একশো টাকা নেবে, সব খুলে বলবে। ঠিক আছে।
फर्स्ट हम लोग चलेंगे बोधि ट्री है सर, बोधि ट्री है,
হ্যাঁ, বৌদ্ধ ট্রি। আচ্ছা, এটা বৌদ্ধ গাছ, Bodhi tree, Bodhi tree actually. यहाँ पे क्या हुआ था?
बता रहे हैं। गौतम बुद्ध जी ने यहाँ पे उपदेश दिया था सारनाथ में ही, प्रथम फाइव शिष्य का उपदेश।
अच्छा আচ্ছা, এইটা হচ্ছে থাই টেম্পল, থাইল্যান্ড গভর্নমেন্ট বানিয়েছে এবং এর মেনটেনেন্সের খরচা থাই গভর্নমেন্টই দেয়, তাই এর নাম পড়ে গেছে থাই টেম্পল। अच्छा, ये भी, ये तो सिंगल स्टोन नहीं है।
नहीं नहीं, आठ सौ तैंतालीस स्टोन से है, हाँ, जो कि कि अस्सी फीट नौ इंच इसलिए बनाया गया कि अस्सी वर्ष की अवस्था में ही गौतम बुद्ध जी का देहांत गोरखपुर कुशीनगर, और नौ इंच का मतलब नौ महीने अपने माँ के पेट में थे, उन्हीं के रिलेटिव बना दिया गया अस्सी फीट नौ इंच आशीर्वाद मुद्रा।
Eight hundred forty three. हम्म हम्म अच्छा, नौ इंच। हाँ,
आठ सौ तैंतालीस स्टोन से बनाया गया, जो कि रेड स्टोन से बनाया गया। इसको बनाने में टेन ईयर दस साल लग गया।
এটা হচ্ছে থাইল্যান্ডের মঙ্করা যারা আসে তাদের থাকার জায়গা। মন্দির বন্ধ হয়ে গেলে তারা তখন বেরিয়ে এসে এখানে পূজা অর্চনা করে।
এখন আমি এসছি Archaeological Survey of India site সারনাথে। এখানে ঢুকতে গেলে টিকিট লাগে। টিকিট সম্বন্ধে বিস্তারিত ইনফরমেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এই সাইটটা হচ্ছে সেই জায়গা যেখানে গৌতম বুদ্ধ বোধগয়াতে আফটার অ্যাটেনিং এনলাইটমেন্ট তার পাঁচজন সহচরকে এখানেই ধর্মোপদেশ দিয়েছিলেন।
ন্যাশনাল এমব্লেম অফ ইন্ডিয়া, চার সিংহের মুখ বিশিষ্ট অশোক স্তম্ভ এইখানটাই পাওয়া গেছিল। পরে এখান থেকে ভেঙে নিয়ে সেটা রাখা হয়েছে সারনাথের মিউজিয়াম। এখানেই আছে ধামেক স্তূপ। এটি একটি বিশাল স্তূপ, এটাকে অশোক স্তম্ভ বলে, যার উপর খোদাই করা শিলালিপি আছে। সম্রাট অশোক খ্রিস্টপূর্বে তৃতীয় শতাব্দীতে এই ধামেক স্তূপটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। তো সেই সময় এটা নির্মিত হয়েছিল, কিন্তু পরে ভুলবশত এটিকে ধ্বংস করা হয়। ধ্বংস করার সময় এর নিচ থেকে মানুষের হাড় পাওয়া যায়। আগের যে ধামেক স্তূপটি ভেঙে ফেলা হয়েছিল তার নিদর্শনও এখানে দেখতে পাওয়া যায়।
এখন এসছি চাইনিজ বুদ্ধিস্ট টেম্পলে।
সালে চীনের ফুকিয়েনের বাসিন্দা শ্রীউতুলি চুন সাং চীনা কারিগরদের দ্বারা তৈরি করেছিলেন। মন্দিরটি কয়েক একর জুড়ে বিস্তৃত। মূর্তি তৈরিতে ব্যবহৃত পাথর মূলত চীন ও মায়ানমার থেকে এসছে। এই মন্দিরটি ব্রুসনি শিল্পশৈলীতে চীনা কারিগররা তৈরি করেছিলেন। মন্দিরের ভেতরে মাঝখানে ভগবান বুদ্ধের মূর্তি রয়েছে। মন্দিরের মূল ফটক এবং পুরো সীমানাটি উনিশশো বাহান্ন সালে চীনা ভক্তদের দ্বারা নির্মিত হয়েছিল।
এসছি বেনারসি তৈরি কারখানাতে, এইখানে বেনারসি শাড়ি তৈরি হয়। বেনারসি শাড়ির দোকানে এসেছি। এখানে সব লেখা আছে, দোকানের নাম হচ্ছে রেশম হ্যান্ডলুম। অ্যাকচুয়ালি এটা হোলসেল দোকান, বেঙ্গলি টোলা জায়গাটার নাম, সেখানে পড়ে। এখানে দেখুন শাড়ি দেখুন, দাদুকে ডেকে নিয়ে আয়। এখন এসছি বটুক ভৈরবনাথ মন্দির, এই প্রবেশদ্বার, এদিক থেকে গিয়ে মন্দিরটা, চলুন যাওয়া যাক।
ভৈরবনাথ বা ভগবান শিবের শিশুরূপ বটুক ভৈরব হিসেবে পুজো করা হয়। কথিত আছে যে ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে জন্মগ্রহণ করেছিলেন বটুক ভৈরবনাথ। মন্দিরটি কয়েক শতাব্দী ধরে বারাণসীর ইতিহাসের সাথে যুক্ত এবং মন্দিরটি আসলে কখন তৈরি হয়েছিল তার কোনো বিবরণ নেই। মন্দিরের সাথে অনেক অলৌকিক ঘটনা রয়েছে যা লোককাহিনী হিসাবে শোনা যায়। বারাণসী ভ্রমণের প্রথম দিন সন্ধেবেলা আমরা ভালো করে আরতি দেখতে পাইনি দশাশ্বমেধ ঘাটে। লোকজনের কাছ থেকে জানতে পেরেছিলাম যে আস্সি ঘাটে এখন ভালো করে আরতি হয়, তাই আরতি দেখার জন্য সন্ধেবেলায় পৌঁছে গেছিলাম আস্সি ঘাটে।
এখন যাচ্ছি গোপাল মন্দির। হ্যাঁ, গোপাল মন্দির। এখানে ভেতরে ছবি তোলা বারণ। এখানের নাম শ্রীজি সুইট, শ্রীজি সুইট। এখানে সব কটা আইটেম অথেন্টিক, এসে চেখে দেখবেন। শ্রীজি সুইট। এটা হচ্ছে মালাই গিলোরি, অসাধারণ খেতে। রাবড়ি নিয়ে যাচ্ছি, পঞ্চাশ টাকা শ। এটা হচ্ছে মালাই পুরি, ত্রিশ টাকা পিস, দারুণ খেতে, অসাধারণ। এলে এটা অবশ্যই ট্রাই করবেন। আর এখানে রাবড়ি অনেক আইটেম আছে। এ কে চিজ है?
মালাই কি স্যান্ডউইচ।
মালাই কে স্যান্ডউইচ, অসাধারণ। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের দিনটা খুব হেকটিক ছিল। তো এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। ওকে, তাহলে আজকে এখানেই শেষ করছি। নেক্সট কোথাও নেক্সট কোনো এপিসোডে আবার দেখা হবে। Bye bye, thanks for your time.